Hello guys, welcome to my another vlog. তো আজকে আমার বাড়িতে আর কি মনসা পুঁথি পড়াবে। অনেকদিন ধরে আর কি বলছিল কি মনসা পুঁথি হবে, মনসা পুঁথি পড়াবে, কিন্তু কিছু কারণের জন্য আর কি মনসা পুঁথি পড়ানোটা হয়নি। তো আজকে পড়াবে। তাই পুঁথি পড়ানোর জন্য রে ভাই সকাল থেকে কাম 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 করে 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 আমি মানে শেষ আর কি। আর এদিকে মধ্যে ছাগলগুলো উফ, ম্যাঁ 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 ম্যাঁ, শান্তিটা নেই। তো পুঁথি যখন এই যে কী বলবো আর আমি, তো শান্তি নেই। তো মানে সকাল থেকে উঠে তো জলদি উঠতে হবে, কারণ ঘরে যদি কিছু যদি থাকে ওকেশন বা ফাংশন বা কিছুই একটা মানে এরকম ছোটোখাটো পুঁথি পড়ানো কেন উঠতে তো জলদি হবে ঘুমের থেকে। তো তাড়াতাড়ি উঠে আর কি এই ঘর ঝাড়ু মারা, বিছানা ওঠানি, তারপর ঘর মোছা, তো এগুলো সব কাম হয়ে গেছে এখন। তো আমি ওখানে এসে স্নান করে এসেছি, আর ওরা 4টার সময় পুঁথি পড়তে আসবে। এই কামের নিষেধে মানে এই কামের জন্য আর কি আমার স্নান করতে দেরি হয়ে গেছে। তখন বাজে 3টা, আর ওরা 4টার সময় পুঁথি পড়তে আসবে। তো আর এটা না যে মানে এখন আর যে মানে তেমন কোনো বেশি কিছু করার দরকার নেই, মানে বেশি কিছু করবো না আর কি। শুধু মানে মায়ের আসনটা বসাবো আর কি, আর তারপর ঘর বসিয়ে দিলে বাস, আর একটা বাটা বাস, আর কিছু না। কিন্তু সেটা কোনো টাইম লাগে, আর তার মধ্যে আমার ঠাকুর আসন দেওয়া হয়নি। তো এদিকে মানে আরও মানে অনেকই দেরি হবে। তো আমার এখন এই 1 ঘন্টার ভিতরেই আমার মানে সব কামগুলো শেষ করতে হবে। ভিডিও বানাতে গেলে ভাই কোথার থেকে কুকুর, ছাগল, মহিষ, ভেড়া সব এসে পড়ে। এমনি সময় চিৎকার চেঁচামেচি থাকে না, বাট যখনই ভিডিওটা বানাতে আমি এসি বাস শুরু হয়ে যায় এদের ম্যাঁ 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 ম্যাঁ, শান্তি নেই। তো তখন বেশি কিছু এখন মানে আমি শুরু করবো আর কি কাম করা। আর প্রথমে ভিডিওটা প্রথমে বানিয়ে নিই। তো এখন তো প্রথমে ঠাকুর আসন দেবো, তারপর কাম শুরু করব। আর আজকে পুঁথি কে কে পড়তে আসবে আর কীভাবে ভালো লাগবে, কী কী করবো, ওগুলো তোমাদেরকে দেখাবো। সো बने रहिए मेरे इस वीडियो पे। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে প্রথম এসেছো, প্লিজ প্লিজ ভাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর লাইক তো করবে, আর কমেন্টে জানাবে যে ভিডিওটা কেমন লেগেছে। ওকে, চলো।
আইয়ে না?
না আইবো, আমি যে রেডি করছি সব।
ও, না, সরস্বতী দেবো কি, ইন্দি কিল্লি যাবি তুই ডাইরেক্ট ইতারা ঘরত যগই।
ঘট সাজানোর পর তারপরে আমি বাটা সাজিয়ে নিয়েছি। আর বাটা সাজানোর পর এমনি তো বলতে গেলে পুরো ঘরটাই মোছা হয়েছে, তাও আর কি যেখানে আর কি মা মনসাকে বসানো হবে সেই জায়গাটাই আমি ভালো করে মুছে দিয়েছি। তারপর একটা কাঠের উপর একটা লাল কাপড় বিছিয়ে নিয়ে মা মনসাকে সেখানে বসিয়ে দিয়েছি। আর তারপর নমস্কার করে নিয়েছি। তারপর নমস্কার করার পর তারপর জল এনে দিয়েছি, মানে জল খাওয়ার জন্য জল দিতে হয় তার জন্য। তারপর ঘট বসানোর জন্য যা জিনিসপত্র লাগে আমি সব মানে ধান দিয়ে দিয়েছি, দুর্বা সুবা। তারপর আমি ঘটটাও বসিয়ে দিয়েছি।
ঘট বসানোর পর আর কি ফুল দিয়ে আর কি আমি আসনটা ভালোভাবে সাজিয়ে দিয়েছি। আর তারপর বাটা ভুজো যা জিনিস ছিল আর কি সব সামনে রেখে দিয়েছি। তারপর দেখলাম যে ওরা পুঁথি পড়তে এসে পড়েছে, তারপর পুঁথি পড়াও শুরু হয়ে গেছে।
যদি পার মাসে মায়ের পূজা কর। রাম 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 যদি পার শ্রাবণ
এই নে।
মাসে মায়ের পূজা কর। সর্বদেব অগ্রে পূজা মাতা পদ তলে দণ্ডবত করে যদুবর
বেশিক্ষণ লাগে না নে।
যদি পার শ্রাবণ মাসে মায়ের পূজা কর।
যদি পার শ্রাবণ মাসে মায়ের পূজা কর যদি
মায়ের পূজা কর যদি পার, শ্রাবণ মাসে মায়ের পূজা কর।
ও মোবাইল বাজে কি আমার? হ্যাঁ।
মা মনসার পুঁথি পড়ি সকলে মিলিয়া
তোরাই
তোরা উলুদে
সকলে মিলিয়া
সর্বগন্ধালয়া মা মনসার সকলে
সকলে মিলিয়া তোরা
তোমার প্রতি তুমি পদ দিব আজি তোমার উপর। কৃষ্ণ
নাচে রাধা নাচে নাচে সখীগণ, হৃদয় মাঝে নাচে আমার মধুর বৃন্দাবন।
চম্পকের লোক বন্ধু বান্ধবের শোকে আর্তনাদ করি কান্দে চাঁদের সন্মুখে। সময় রে পিতা বাসু দেব এল রে, হস্ত পয়সা জরি ধরে চন্দ্রধর করে। কৃষ্ণ
নাচে রাধা নাচে নাচে সখীগণ, হৃদয় মাঝে নাচে আমার মধুর বৃন্দাবন, মধুর বৃন্দাবন।
মধুর বলে আপনার মাকে দিয়া চাঁদ হাত, একদিন পর্দা পূজা চম্পকের নাথ।
আমার বচন যদি না শুন শ্রাবণে, ব্রহ্ম বাবা দিব আজি তব বিদ্যমানে।
রাধা নাচে কৃষ্ণ নাচে নাচে গোপীগণ, হৃদয় মাঝে নাচে আমার মধুর বৃন্দাবন, বৃন্দাবন।
কৃষ্ণ রাধা নাচে নাচে সখী হৃদয় মাঝে আছে আমার মধুর মম ব্রহ্ম সাপে তবে হবে সর্বনাশ, ব্রহ্ম সাপে রাবণের সবংশ বিনাশ। দশরথ রাজা মরে অন্ধ মুনি সাপে, সাগরের বংশনাশ কপিলের কোপে। কৃষ্ণ নাচে
নাচে রাধা নাচে নাচে সখীগণ,
বনিয়ার ঠায় নাই এদের মনথা, সোনা রূপা চুরি কর এ আশা তোমার, তুমি ছাড় জন্মিলে কুলের কুলাঙ্গার।
আর পায়েস বড় মা বানাবে আর কি। আর তোমরা শুনতে পারো যে পুঁথি পড়েছে পুরো। তো আবার অনেক মানে আস্তে আস্তে মানে আরও অনেক মানুষ আসছে। তো তখন মানে বলেছে চা দেওয়ার কথা, মানে ওরা বলেছে যে একটু পরে চা দিতে, তার জন্য। তো কিছুক্ষণ পর ওরা বলেছে যে চা দিতে, তার জন্য ওদেরকে রং চা আর বিস্কুট দেওয়া হয়েছে। এখানে পানের থাল বসেছে, এটা জর্দা, এটা সুপারি, এটা পান, এটা চুনা।
মাতা।
শুনি চন্দ্রধর লাগিল কহিতে, কৃষ্ণ দিয়া তোমাকে পূজিব বাম হাতে।
আস্তিক জননী মাতা।
পুঁথি পড়তে পড়তে দেখলাম বড় মা এসে পড়েছে। এসে তো প্রথমে দিয়ে পায়েসটা বসিয়ে দিয়েছে আর কি, মানে দুধ ঢেলেছে, দুধের পর তারপর চাল দিয়ে দিয়েছে, আর তারপর পায়েসটা আর কি বসিয়ে দিয়েছে। আর পায়েসটা হতে তো ততক্ষণে মানে অতক্ষণে ওদের পুঁথি পড়া শেষ হয়ে যাবে।
বসিলা
আর এই যে এখানে পায়েস বানানো হয়ে গেছে, এখন সবাই মানুষ যতজন আছে মানে এখন পড়া শেষ 9টা বাজবে, তো তার জন্য আর কি ওদেরকে এখন মানে পায়েসটা দেওয়া হবে।
বলে ও ময়ূরী, একবার পেখম ধরে নৃত্য কর, আর ভেঙো না যুগল।
আরে পেখম ধরে নৃত্য করে,
যুগল বলে আর ভেঙো না, এমনে থাকো।
আর ভাঙে না, এমনে থাকো যুগল করে।
ও এ রাম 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 রাম
রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম রাম।
রাম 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 রাম, যুগল বলে আর ভেঙো না, কেমনে থাকো যুগল?
যুগল।
লকবরে বিষহরি চলিলা সত্বর, বিলম্ব না কর হে বিকুলা লক্ষিন্দর।
বিলম্ব না কর সে কুলা লক্ষিন্দর, যুগল যেন আর থাকে না, কেমনে থাকো যুগল।
যুগল বলে আর থাকে না, কেমনে থাকো যুগল?
কি করো?
সবাকে বর দেব মনে থাকো।
পুঁথি পড়া শেষ হওয়ার পর আর কি সবাইকে পায়েস খেয়ে দেওয়া হয়েছে। তো ওরা পায়েস খাওয়ার পর আমরা পায়েস খেয়ে নিয়েছি। তো बाय बाय गाइस, मिलते हैं और एक नई वीडियो के साथ।